এই পয়লা বৈশাখের একটা প্ল্যান করছো না?
রাজা বাবুর।
এই দেখো কে খাবে, এ নাও খাও।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার ভিডিও, তোমাদের কাছে শেয়ার করা হয়নি। ভিডিওটা হচ্ছে চৈত্র মাসে ছেলের কেনাকাটা করতে যাচ্ছি, তো বরের সাথে অনেক অনেক দিন আগে আগেকার ভিডিও, তো তখন থেকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বিকেলবেলা একটু কেনাকাটা করার জন্য বেরোচ্ছি, চৈত্র মাসের সেলে বলতে পারো বা পয়লা বৈশাখের জন্য বলতে পারো। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, ছেলে আমি বর তিনজন মিলে। তো চলো কি কেনাকাটা করি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর বিকেলবেলা দেখো আবহাওয়াটা কতটা সুন্দর লাগছে, বেশ হালকা রোদ্দুর রোদ্দুর, আর চারিদিকটা বেশ ভালো লাগছে। তো দেখতে থাকো তোমরা। তো বেশ কয়েকদিনই বেরোনো হয় না বাড়ি থেকে, তো কেনাকাটা অনেক দিন ধরেই ভাবছি যাবো যাবো, তো সেরকম বরের ছুটি নেই বলে তো সেরকম বেরোনোই হচ্ছে না। তো আজকে ভাবলাম বেরিয়েই পড়ি, বরের যেহেতু ছুটি হয়েছে, তো সেই জন্য পয়লা বৈশাখের কেনাকাটাটা করতে বেরিয়েই পড়লাম। তো চলো বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর শাড়ি টাড়ি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমেই দোকানটাতে আমার এই শাড়িগুলো খুব পছন্দ হয়েছে, এরকম শাড়ি আমার একটা আছে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর খুব সুন্দর সুন্দর শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
তো দেখো বন্ধুরা, এখন ট্রেন্ডিংয়ে এই শাড়িগুলো খুব চলছে, জাল কাতান। আর এই যে এই শাড়িগুলোর অত নাম আমি বলতে পারবো না, তো এই শাড়িগুলো কিন্তু এখন খুব চলছে, তো সেগুলোই আর কি দেখছি। আর এই যে ওটা হচ্ছে তাঁতের শাড়ি, এইগুলো হচ্ছে। তো আরও কিছু শাড়ি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। শাড়িগুলো কিন্তু বেশ ভালোই ছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, এই শাড়িগুলো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগে লাগছে শাড়িগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কোন শাড়িটা বেশি সুন্দর অবশ্যই কিন্তু জানিও। তো এই শাড়ি দুটো আমার খুব পছন্দ হয়েছিল, তো শাড়ি আমি নিইনি, তো আমি বেশ ভালো লাগলো। শাড়ি তো খুব পছন্দের, মানে সব কিছু শাড়ি টাড়িগুলো তো খুব ভালোই লাগে। তো শাড়ি আমি নিইনি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি নিয়েছি বাড়ি গিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ছেলে পাশেই একটা দোলনা ছিল পার্ক মতো, তো সেখানে ছেলে কিছু খেলছে, অনেক বাচ্চা রয়েছে, তো সেখানে ও ছেলে একটু খেলছে, তো আমরা একটু বসে নিয়েছি। আর কি কি কেনাকাটা করেছি বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো পার্কে একটু বসে আছি, আর বরের বন্ধু আর তার বউও আসছে, মানে ওনারাও আসছে। তো একটু খাওয়া দাওয়া করব বাইরে, তারপরে বাড়ি যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, বাইরে প্রচুর গরম লাগছে আর বা মেঘ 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 করেছে আকাশটা, প্রচুর মেঘলা মেঘলা করেছে, প্রচণ্ড গরম আজকে। আর ছেলে একটু খেল খেলছে দোলনাতে, দেখো পার্ক মতো রয়েছে, দোলনাতে কিছুক্ষণ খেলছে। তো আমিও ভাবলাম একটু বসে নিই এখানে, আর প্রচুর গরম লাগছে। তো আর ছেলে তো খুব আনন্দ, বাড়ি যেতেই চাইছে না একদম, খেলছে পার্কে। দেখো অনেক বাচ্চারা রয়েছে, তাদের সাথে সাথে ও কিন্তু খেলছে। আর একটু ও তো বাইরে মানে বাড়িতে একাই থাকে, তো সেই জন্যে পার্কে টার্কে এলে ছেলে একটু খুশি হয়। তো সেই জন্যে ও কিছুক্ষণ খেলার পরে আমরা দেখো আবারও বেরিয়ে পড়েছি। তো একটা রেস্টুরেন্টে কিছু খেয়ে খাবো, তারপরে বাড়ি যাব। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা একটা রেস্টুরেন্টে বসে পড়েছি আর এখানে হাক্কা নুডলস অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল। তো সবাই মিলে এখন সেটাই খাচ্ছি। আর ছেলে তো সেরকম হাতে করে মানে নিজে নিজে হাতে কোনো কিছুই খেতে পারে না, চাউমিন নুডলস বলো ম্যাগি এগুলোই ও খেতে পারে, না হলে ও নিজে নিজে কিছুই খেতে পারে না। তো যেহেতু এটা ওর পছন্দের খাবার, তো সেই জন্যে ও নিজে নিজে খাচ্ছে। তো আমি তো খুব খুশি, ছেলে নিজে নিজে খেলে আমার খুব ভালো লাগে নিজে হাতে খেলে। তো সেটাই এখন খাচ্ছে ছেলে, আর আমাকে খাইয়ে দিতে হচ্ছে না, তো সেটাই আমি খুব খুশি হলাম। আর চলো এখন হাক্কা নুডলসটা খেয়ে নিই, আর বাড়ির জন্য নিয়ে যাব রোল। তো খাওয়া দাওয়া হয়ে যা যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। আর এই দেখো ছেলে এখন বসে আছে, মানে নিজে নিজে খাচ্ছে। আর এদিকে বর আর তার বন্ধুও, বন্ধুর বউও এসছে, তো ওনারাও রয়েছে। তো সবাই মিলে গল্প করতে করতে এখন খাচ্ছি, বেশ ভালোই লাগছে। তো চলো আমরা কোন কোথায় মানে কোথায় খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে পেটুক, এই যে এখানেই আমরা খেলাম। আর এখানে রোল নিয়ে নেব বাড়ির জন্য কয়েকটা, আর দু তিনটে রোল নিয়ে নেব বাড়িতে ননদ শাশুড়ি মায়ের জন্য। এখন বসে রয়েছি, দেখো এখানে এখন হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ছেলে আর আমি দুজন মিলে এখন বসে রয়েছি। আর তারপরে এখন বাড়ি যাব, আমাদের রোল নেওয়া হয়ে গেছে দেখো। আর এখন আমরা বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কী কী কেনাকাটা করলাম, সেটা হয়তো অন্য ভিডিওতে শেয়ার করব, এই ভিডিওতে আর শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ইচ্ছাও করবে না। তো দেখো অনেকটাই রাত্রি হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, প্রায় সাড়ে আটটা নটা মতো বেজে গেছে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর প্রচুর মেঘ মেঘ রয়েছে, হালকা হাওয়াও দিচ্ছে, জানি না ঝড় হবে কি না, তো সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে যাচ্ছি। তো দেখতে থাকো তোমরা।
দেখো বন্ধুরা, বাড়ি এসে দেখছি শ্বশুর কত বড় একটা ল্যাংচা নিয়ে এসছে। দেখো শক্তিগড় গেছিলো, তো শক্তিগড়ের ল্যাংচা নিয়ে এসছে। এই ল্যাংচাটার দাম কত তোমরা কেউ বলতে পারবে? তো এই ল্যাংচাটার দাম হচ্ছে একশো টাকা। তো দেখো বন্ধুরা কতটা বড় ল্যাংচা, আমি ফার্স্ট টাইম দেখলাম এত বড় ল্যাংচা। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন বাড়ি এসে গেছি, দেখো ল্যাংচাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাড়ি এসে গেছি আর বাড়ির জন্য রোল নিয়ে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে বা পেটুক থেকে রোল নিয়ে এসেছিলাম বাড়ির জন্য। এই যে দেখো রোলগুলো কিন্তু বেশ ভালো খেতে, বেশ ভালো হয়েছিল রোলগুলো। আর এই যে দেখো রোলগুলো, রোলগুলো খেতে কিন্তু খুব ভালো ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে আরও একটা ভিডিওর সাথে। টাটা।